দেখো সায়েন্সে আসন 197টি, লাস্ট মেরিট 491 পর্যন্ত টেনেছিল, ঠিক আছে। আর মার্ক 87.50 জিপিএ সহ, আর জিপিএ ছাড়া 77.50, ঠিক আছে। এই যে কাট অফ মার্ক, ঠিক আছে, 23-24 সেশন। আর দেখো কমার্সে কত আসন 401টি, লাস্ট মেরিট 564 পর্যন্ত টেনেছিল, ঠিক আছে, 564 পর্যন্ত টেনেছিল। আর মার্ক জিপিএ সহ 87, আর উইথাউট জিপিএ 10 মার্ক বাদ দিলে 77, ঠিক আছে। এটা কাট অফ মার্ক কমার্সের ক্ষেত্রে। আর দেখো আর্টসের ক্ষেত্রে আসন 42টি, লাস্ট মেরিট 120 পর্যন্ত টেনেছিল, ঠিক আছে, আর্টসের ক্ষেত্রে। আর তোমার কি মার্ক কত, 97 ছিল কাট অফ মার্ক, জিপিএ সহ, আর জিপিএ 87। তো এই ছিল cut off mark. Total seat আসন জানো 640টি, ঠিক আছে। তো এর মধ্যে সায়েন্স আর্টস কমার্স থেকে আবার এক একটি ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হবে তোমাদেরকে। তো দেখো বলা যায় সায়েন্স থেকে যারা 400-র মধ্যে আছো সেফ জোন, কমার্স থেকে যারা 450-র মধ্যে আছো সেফ জোন বলা যায়, আর্টস থেকে যারা মনে করো যে 60 থেকে 80-র মধ্যে আছো সেফ জোন বলা যায়, ভেরি করে এভরি ইয়ার। তো কাট অফ মার্ক সায়েন্স থেকে 77.50, তারপর কমার্স থেকে 77, আর্টস থেকে 87, ঠিক আছে। আর এবার হয়তো প্রশ্ন একটু কঠিন হয়েছে, হয়তো বা তোমাদের একটু কম হবে cut off mark, but last merit এরকমই থাকবে, সেমই থাকবে বলা যায়, ঠিক আছে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।